দেখিয়ে দিচ্ছি আপনাদের বিল্ডিংয়ের ভিউটা, সাউথ ফেসিং এবং লেক ভিউ, এবং এ সাইডে রয়েছে রাস্তার ভিউ। সো চলুন আমরা এখন বিল্ডিংয়ের ফ্ল্যাটে চলে যাই। ফ্ল্যাটের পরে ভিডিও শেষে আমরা দেখব পার্কিং এরিয়া এবং বেসমেন্ট এরিয়াটা। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পার্কিংটা, কি সুবিশাল পার্কিং। দেখুন এখানে রয়েছে একটা বেসমেন্ট, সুবিশাল একটা পার্কিং, এবং এটা হচ্ছে আপনার নিচে রয়েছে দুইটা, একটা বেসমেন্ট, এবং এখানে টোটাল ফ্ল্যাটের সংখ্যা হচ্ছে ৪৫টা, এবং খুবই সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা, যা আসলে না দেখলে আপনারা বুঝবেন না। তো আপনারা মিস না করে এখনই স্ক্রিনে দেওয়া ডান দিকে নাম্বারে কল করুন এবং আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন property টা ভিজিট করার জন্য। সো এই ধরনের অ্যাপার্টমেন্ট আপনারা আসলে সবসময় আসে না। লেক ভিউ, সাউথ ফেসিং, আজীবন খোলামেলা। এবং আপনাদের যে অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে দুই দিকে রাস্তা, সরি একদিকে রাস্তা এবং একদিকে লেক। সো অসাধারণ একটা সুন্দর একটা আপনার flat হতে যাচ্ছে এটা। আপনি যদি এটা আপনারা ওন করেন দ্রুতই, কারণ এই ধরনের অ্যাপার্টমেন্ট আসলে সবসময় থাকে না, এটা কিন্তু অবশ্যই শেষ হয়ে যাবে দ্রুতই। আর আপনাদেরকে এখানে কমন ফ্যাসিলিটিস কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে একটা গার্ডেনিং স্পেস এবং একটা আর্কিটেকচারাল ডিজাইন, যেটা আসলে আরও দৃষ্টিনন্দন করে তুলেছে আপনার এই ফ্ল্যাটটাকে। এবং এই সাইডে দেখিয়ে দিচ্ছি আপনার আরও কিছু কমন ফ্যাসিলিটিস, কমন এরিয়া একটা, যেটা হচ্ছে মিটিং রুম বা এই ধরনের একটা জিনিস। এখানে থাকবে একটা গার্ডেনিং, প্লাস এই যে দেখুন লেক ভিউ একটা বসার প্লেস, এখানে একটা কমন এরিয়া আছে এবং সুবিশাল রয়েছে একটা মিটিং রুম, যেটা আসলে আপনাদের সবার জন্য ব্যবহারের জন্য। আপনার গেস্ট আসলো, আপনি এখানে বসে মিটিংটা করে কমপ্লিট করে চলে যেতে পারবেন, আপনাকে আর উপরে নিয়ে যেতে হবে না। এই ধরনের একটা সুবিশাল একটা স্পেস, কমন এরিয়া, যেটা আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। দেখুন কী পরিমাণ আলো বাতাস। সো আল্লাহ হাফেজ, পার্কিং এরিয়াটা দেখিয়ে দিলাম এবং কমন এরিয়াটা। ভালো থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি AgentNIK চলে আসলাম আজকে বসুন্ধরাতে আপনাদেরকে লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট দেখাতে। এই অ্যাপার্টমেন্টটা অনেকেই আপনারা কন্ডো টাইপের প্রজেক্টে একটা বিল্ডিংয়ে বা একটা ফ্লোরে আপনার দুইটা তিনটা অ্যাপার্টমেন্ট আছে অথবা চারটা অ্যাপার্টমেন্ট আছে, এই ধরনের অ্যাপার্টমেন্ট আপনারা নিতে চান, গ্যাদারিং পছন্দ করেন, তাদের জন্য আজকের এই property টা। এটা হচ্ছে আপনার 18 কাঠা জমির উপরে আপনার 13 তলা একটা বিল্ডিং, এবং 13 তলা বিল্ডিংয়ে প্রতিটা ফ্লোরে 4টা করে ইউনিট এবং দুটো লিফট, একটি বড় এবং একটি প্যাসেঞ্জার লিফট, দুই দিকে দুইটা স্টেয়ার। এবং চলুন আপনার ফ্ল্যাটটিতে যেতে যেতে আপনাদেরকে property ডিটেলসগুলো খুলে বলি। আমরা আজকে যে অ্যাপার্টমেন্টটা দেখছি, চলুন তার ভিতরে চলে যাই। এটা হচ্ছে তার দরজা, বেশ স্পেশিয়াস এবং বড় গ্র্যান্ড এন্ট্রি টাইপের দরজা। চলুন, লকটাও অনেক সুন্দর একটা লক দেয়া।
ঢুকতেই একটা ওয়াও ফিল পাবেন, একটা ওয়াও ফিল টাইপের একটা অ্যাপার্টমেন্ট। আজকের এই অ্যাপার্টমেন্টটা হতে যাচ্ছে অনেক আকর্ষণীয় একটা অ্যাপার্টমেন্ট। সো পুরো ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওটা না টেনে দেখলে আপনারা property র আসলে বুঝতে পারবেন যে property টা কত সুন্দর এবং কীভাবে করা হয়েছে। এই অ্যাপার্টমেন্টটা সবথেকে মোস্ট অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে এই অ্যাপার্টমেন্টটা লেক ভিউ এবং পাশাপাশি এটা সাউথ ফেসিং এবং লাইফ টাইম আপনার আলো বাতাস, এবং এখানে 3টা বেড, বাট আপনাদের সাথে রয়েছে বড় বড় 4টা বারান্দা এবং লিভিং এরিয়ার সাথে রয়েছে একটা অসাধারণ লিভিং প্লেস, যেখানে বসে আপনি আপনার ফ্যামিলি গ্যাদারিং, আপনার রোদ পোহানো বলেন, আপনার হচ্ছে বাচ্চাদের একটু খেলার গ্রাউন্ড, অথবা আপনি ছোট্ট করে একটু রান্নাবান্না করবেন এখানে বসে, সেটা সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট এখানে আছে। এবং এই ফ্ল্যাটটার সাইজ আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 1882 স্কোয়ার ফিট আপনার একটা flat, এবং এটাতে রয়েছে ডেডিকেটেড ড্রয়িং এবং ডেডিকেটেড ডাইনিং এবং খুবই সুন্দর এবং স্পেশিয়াস, এবং এটাতে 24-24 টাইলস দেওয়া এবং পাশাপাশি প্রত্যেকটা থাই খুবই উন্নত মানের, ভালো মানের থাই দিয়ে করা, যেটা আপনারা যখন ফিজিক্যালি ভিজিট করবেন আসলেই বুঝতে পারবেন যেটা কত সুন্দর করে করা হয়েছে। তো 3টা বেড, 4টা ওয়াশরুম এবং একটি রান্নাঘর সব মিলিয়ে, এবং একটা সার্ভেন্ট বেডও আছে এটাতে। সো সব মিলিয়ে একদম পারফেক্ট একটা অ্যাপার্টমেন্ট। তো চলুন ভিডিওটা শুরু করি। আর শুরু করার আগে আপনাদের একটা কথা বলে নেই, আমি AgentNIK এই ধরনের রেগুলার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি। সো আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার যারা সাবস্ক্রাইবার না, তারাই আসলে আমাদের ভিডিওগুলো বেশি দেখেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও দেখার শুরুতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের ভালোবাসা ভালো লাগা আমার কাছে পৌঁছায় হচ্ছে সাবস্ক্রিপশনের মাধ্যমে। তো সাবস্ক্রাইব করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, এবং যদি মনে করেন আপনার প্রয়োজন নাই, অন্য কেউ এক ধরনের একটা অ্যাপার্টমেন্ট খুঁজতেছে, তাহলে অবশ্যই তাকে শেয়ার করে দিবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। আমরা এখন আসি ডেডিকেটেড ড্রয়িং রুমটাতে। আমি ড্রয়িং রুমের এন্ট্রিটা একবার দেখিয়ে দিচ্ছি। এন্ট্রি গেটটা দেখুন, বেশ সুন্দর এন্ট্রি গেট, হাতলটাও বেশ উন্নত মানের। দেখুন আমরা যে অ্যাপার্টমেন্টটা দেখাচ্ছি এটা একটু দেখে নিন, বেশ সুন্দর একটা অ্যাপার্টমেন্ট। আর আমরা আসি হচ্ছে বিল্ডিংয়ের মানে লেভেল 9-এ, এবং এর উপর আরও 3টা ফ্লোর রয়েছে। 14তলা বিল্ডিং এটা, এটা 18 কাঠার উপরে করা, প্রতি ফ্লোরে 4টা করে ইউনিট। আমরা ড্রয়িং রুমটা দেখে ফেললাম। এবার ড্রয়িং রুম থেকে যাওয়ার পথে আমি আরেকবার ড্রয়িং রুমটা এই দিক থেকে ভিউটা দেখিয়ে দিই। বেশ অসাধারণ সুন্দর একটা ভিউ। তো এইখানে হচ্ছে বেসিক্যালি ড্রয়িং রুম থেকে ভিতরে আসতেই প্রথমেই চোখে পড়বে আপনার এই ডাইনিং স্পেসটা। দেখুন কি সুবিশাল dining space, dining plus living. আর এই মজার বিষয় হচ্ছে লিভিংটা আপনি আপনার কমপ্লিটলি বারান্দাটা দিয়ে অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। আপনার এখানে ডাইনিংটা দেওয়ার পরে এইখানে যদি আপনি সুন্দর করে কুশন টুশন দিয়ে সাজিয়ে একটা বারান্দা করেন, মানে একটা বসার প্লেস করেন, একটা দোলনা চাইলে দোলনা দিতে পারেন, মানে মানে অভাবনীয় সুন্দর। এবং দেখুন এখান থেকে ভিউটা দেখুন কি অসাধারণ একটা ভিউ। নিচে এই যে দেখেন লেকটা, অসাধারণ একটা লেকের ভিউ।
এই কর্নার থেকে বারান্দাটা কত বড় দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই বারান্দাটার সাইজ হচ্ছে 8.5 ফিট বাই 6 ফিট, বেশ বড় সড়োই একটা বারান্দা এবং লিভিং স্পেস বলা যায়। এই কর্নারটা থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লিভিং ডাইনিং এরিয়াটা এবং ড্রয়িং রুমটা। এই ড্রয়িং রুমটা দেখানোর ফাঁকি আপনাদেরকে দেখুন, এখানে ছোট্ট একটা ওয়াল করে ড্রয়িং রুম থেকে আলাদা করা হয়েছে আপনার কিচেনটাকে। কিচেনটা বেশ লম্বা কিচেন, লম্বা কিচেনগুলো সবসময় সুন্দর হয় দেখুন। এবং এই কিচেন থেকে একটু সামনে গেলেই চোখে পড়বে ডাউন ওয়াশ। ডাউন ওয়াশের এখানে একটা জানালা দেয়া, বেশ সুন্দর আলো বাতাস আসতেছে। পাশাপাশি দেখুন কত বড় একটা আপনার সার্ভেন্ট বেড, ভিতরে জাস্ট রীতিমতো আমি হাঁটাহাঁটি করতেছি এবং ভিতরে রয়েছে বিশাল একটা জানালা সেমি ফুল হাইটের এবং আলো বাতাস দিয়ে পরিপূর্ণ। এবং এখান থেকে দেখুন বিল্ডিংটা এল শেপ হওয়াতে এখানেও আলো বাতাস দিয়ে পরিপূর্ণ। সো আলো বাতাস নিয়ে কোনো ইস্যু নাই। চলে আসলাম আবার ডাইনিংয়ে, কিচেন থেকে বেরো এটা হচ্ছে ড্রয়িং। এবং এখান থেকে যাবার সময় আমি এই ড্রয়িং স্পেস থেকে আপনার হাতের ডান দিকে আপনার ডাইনিং স্পেসে যাওয়ার পথেই আপনার কমন ওয়াশরুমটা পড়বে। কমন ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বেশ সুবিশাল একটা কমন ওয়াশরুম, টাইলসের কম্বিনেশনটাও গুড। প্লাস এখানে একটা গ্লাস দিয়ে এইখানে একটা মার্বেল টপ দিয়ে আপনার একটা বেসিন দেওয়া। বেসিনের অ্যারেঞ্জমেন্টের জায়গাটাও কিন্তু খুবই সুন্দর। এবং উপরে রয়েছে আপনার একটা স্টোরেজ। ম্যাপিংয়ের জন্য আপনাদের আরেকবার দেখিয়ে দিই, দরজা থেকে ঢুকতেই সোজা চলে আসলে কমন ওয়াশরুম। এবং এখানে কমন ওয়াশরুম থেকে ঢোকার মুখে আরেকবার দেখিয়ে দিই, এখান থেকে এই বরাবর হাতের ডান দিকে এবং বাম দিকে দুইটা বেডরুম, থার্ড বেড এবং সেকেন্ড বেড। এবং মজার বিষয় হচ্ছে, চলুন দেখিয়ে দিই, এই যে দেখুন কি পরিমাণ আলো বাতাস, চারিদিকে ফাঁকা। বিল্ডিংটার জমি বেশি এবং হাইট বেশি হওয়াতে আপনার ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে দুই দিকেই, বারান্দা এবং সাইডেরটাতে। সো আলো বাতাস নিয়ে কোনো প্রবলেম নাই। এবং দেখুন সাইডের বিল্ডিংটা যেটা, এটা বেশ এখান থেকে বেশ খানিকটা দূরে। সো এই বেশ খানিকটা দূরে হওয়ার কারণে আপনার আলো বাতাস দিয়ে পরিপূর্ণ। এবং দেখুন বারান্দা চলে আসলাম, ওপেন বারান্দা করা। এবং এই যে দেখুন কি পরিমাণ বড় জায়গা ফাঁকা, এবং লেকের জায়গাটা দেখুন ফাঁকা জায়গা। এইখানে যদি গার্ডেনিংও করে, গার্ডেনিংটা আপনি এনজয় করতে পারবেন, ফাঁকা জায়গা। property র সিকিউরিটির ক্ষেত্রে আমি রাস্তাটা দেখাচ্ছি না, কারণ একটু প্রাইভেসি আছে, that's why. এবার চলে যাচ্ছি আমি আমার এই কমন ওয়াশরুমটা হয়ে আমি সেকেন্ড বেডটা চলে আসলাম। এখানেও দেখুন ফুল হাইট উইন্ডো করে বারান্দাটা আলাদা করা এবং রয়েছে অ্যাটাচ একটা ওয়াশরুম। থার্ড বেডটাতেও যে অ্যাটাচ ওয়াশরুম নাই, তারপরে কিন্তু বের হলেই ওয়াশরুমটা, সো ওটা কিন্তু একটু প্রাইভেটভাবেই করা আছে, কোনো সমস্যা নেই। দেখুন কি বিশাল আপনার একটা ওয়াশরুম। ওয়াশরুম থেকে বের হলেই মোস্ট অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে যেটা, আবার একটা বারান্দা, তিনটা বেডের সাথে তিনটা অ্যাটাচ বারান্দা, মানে জাস্ট অভাবনীয় এক কথায়। দেখুন কি সুন্দর লেক ভিউ। প্রাইভেটভাবে আপনি এই যে এটা দেখবেন, নিজে সকালবেলা মর্নিংয়ে এনজয় করবেন, সন্ধ্যার পরে এনজয় করবেন। পারফেক্ট একটা এরিয়া। বিশাল বারান্দা, বারান্দাটা কিন্তু আসলেও বিশাল। রুমটা দেখে নিন, আর বারান্দাটার সাইজ দেখুন বিশাল, 6 বাই 4.5 ফিট। আমরা আবার বের হয়ে গেলাম, আবার চলে আসলাম সেই ড্রয়িং রুমে। ড্রয়িং রুম থেকে এটা হচ্ছে কিচেন, একটা ছোট্ট ওয়াল দিয়ে আলাদা করা। এবং দেখুন আলো বাতাস দেখুন, মানে প্রত্যেকটা জায়গাতে দেখুন, এই দুইটা জায়গাতেই আপনার দুইটা ভেন্টিলেশনের জায়গা করে দিছে। এবং আলো বাতাস দেখুন কি পরিমাণ। মানুষ তো শুধু ওয়াল করে দেয়াল আটকে দেয়, বাট এখানে আর্কিটেকচার ডিজাইনটা আসলে অনেক সুন্দর হয়েছে, আলো বাতাস দিয়ে পরিপূর্ণ। এবার চলে যাচ্ছি আপনাদের লিভিং স্পেসটা আমি দেখিয়ে দিয়েছি। এই লিভিং স্পেসের ঠিক সাথেই ঢোকার মুখেই আপনার হচ্ছে মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুমটা সবথেকে অ্যাট্রাকটিভ প্লেসে, এটা আসলেই মানে একদম পারফেক্ট হয়েছে। দেখুন কি সুন্দর বিশাল একটা ওয়াশরুম, রীতিমতো হাঁটাহাঁটি করা যায় ওয়াশরুমে। দেখুন আমি একবারে কর্নারে আসছি, তারপরে কত বড় দেখুন। এবার চলে যাচ্ছি আমি মাস্টার বেডরুমটাতে। দেখুন কি বিশাল মাস্টার বেডরুম, এবং দেখুন ভেন্টিলেশনের ব্যবস্থাটা দেখুন, আলো বাতাসের, মানে চারিদিকে ফাঁকা জায়গাটা ইউজ করার একদম মানে 1 ইঞ্চি জায়গাও ছাড়ে নাই, 1 ইঞ্চি জায়গার সুযোগও ছাড়ে নাই, যেটা থেকে মানে মনে করেন ভালোভাবে সুন্দরভাবে ইউজ করা যায় জায়গাটা। দেখুন কি পরিমাণ আলো বাতাস, একেতে দক্ষিণমুখী, তার উপরে লেক ভিউ। এই ধরনের একটা অ্যাপার্টমেন্ট আপনারা কোনোভাবেই হাতছাড়া করবেন না। 1882 স্কোয়ার ফিট আপনার এই ধরনের অ্যাপার্টমেন্ট আপনার হাতছাড়া করা আসলে বুদ্ধিমানের কাজ হবে না। যারা এই ধরনের লেক ফেসিং আজীবন এই লেকটা এনজয় করবেন। দেখুন মাস্টার বেডরুমের সাথে বারান্দাটা দেখুন, 24-24 টাইলস, আপনারা নিজেরা টাইলস গুনিয়ে এটা কত ফিট বাই কত ফিট বের করতে পারবেন, এই জন্য দেখিয়ে দিলাম। আর দেখুন এইখানে রীতিমতো আমি এখানে দাঁড়িয়ে আছি, পাশে দেখুন কতখানি জায়গা, এখানে একটা কফি খাওয়ার টেবিল বসানোর পরেও এখানে দোলনা দিয়ে সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা যাবে। এবং দেখুন লেকটার ভিউটা দেখিয়ে দিন, দেখুন দুই সাইড দিয়ে লেকটা দেখা যাচ্ছে। হিউজ, আসলে হিউজ, মানে পয়সা উসুল একবারে। দেখুন মানে it's unbelievable, কি সুন্দর দেখুন, অসাধারণ। সো আমি AgentNIK এ ধরনের ভিডিও আপনাদের কাছে রেগুলারলি নিয়ে আসি। সো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে দিন নতুন ভিডিও আপডেটে পাওয়ার জন্য। এবং আপনারা ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, এবং যদি মনে করেন আপনার প্রয়োজন নাই, অন্য কারো প্রয়োজন এই ধরনের একটা অ্যাপার্টমেন্ট সে খুঁজতেছে, তাহলে তার সাথে এই ভিডিওটা শেয়ার করবেন। সো আমি AgentNIK আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো এরপরে লাক্সারিয়াস কোনো অ্যাপার্টমেন্টে, খুব ভালো একটা কোনো প্লেসে। তো দোয়া রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আর পাশাপাশি আপনার ছাদ প্লাস আমি নিচে যে কমন ফ্যাসিলিটিস এগুলোটা আপনাদেরকে যাওয়ার সময় দেখিয়ে দিব। ভিডিওর হয় শুরুতে, নাহলে প্রথমে, আমরা তো আসলে ভয়েস ওভারটা শুরুতে মানে ভিডিওর সাথেই দিই। সো দেখি আপনাকে কোনোভাবে অ্যারেঞ্জ করা যায় কিনা, উপরটা এবং নিচটা দেখিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লিফটটা, শাইনি গোল্ডেন কালার, বেশ অসাধারণ লিফট। চলুন দেখিয়ে দিই আপনাদেরকে ছাদটা। বেশ সুবিশাল ছাদ। আসলে 18 কাঠার উপরে বিল্ডিং তো, that's why ছাদটা আসলে অনেক বড়, অনেক স্পেশিয়াস একটা ছাদ। এখানে হচ্ছে গার্ডেনিং করার জায়গা, দেখুন এখানে বৃষ্টির মধ্যে একটু দাঁড়িয়ে এনজয় করার মতো জায়গা। প্রত্যেকটা স্লট স্লট আলাদা করা আছে এবং হিউজ এরিয়া, আসলে হিউজ, আপনাদেরকে না দেখালে আসলে বুঝবেন না। বেশ সুবিশাল দেখুন। এবং লেকটা দেখুন, এটা আসলে লেক তো বলতে লেকটা পেয়েছে আসলে নদীর জন্য, অসাধারণ এক কথায়। এই সাইডটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন তিনটা স্লট করা এরকম। এখানে একটা গার্ডেনিং, তিনটা গার্ডেনিং এরিয়া। বিল্ডিংটা একেবারেই ফিনিশিং পর্যায়ে আছে, দেশে কিছু কাজ বাকি আছে। দেখুন এখান থেকে দেখিয়ে দিচ্ছি, তিনটা স্লট। এখানে সুন্দর গ্রিনারি হবে, অসাধারণ একটা ব্যাপার হবে এখানে, আসলেই সুন্দর। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সালাম আলাইকুম।